নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো চিকেন কষা। তার জন্য আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে। হুম আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম কুচনো করা। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো। এর মধ্যে ধুয়ে রেখেছিলাম চিকেনটা, এর মধ্যে দিয়ে দিলাম আমি। এবার চিকেনটাকে একটু ভালো করে ভেজে নেবো আমরা। আমরা এটা একটু ভেজে নিই, তারপর এর মধ্যে আমরা নুন হলুদ একটু দেবো। চিকেনটা হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি হালকা একটু নুন দেবো এবং হালকা একটু হলুদ দেবো। এটাকে আমি নেড়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটু ভাজা হবে, তারপর আমি এর মধ্যে মশলা দেবো। এর মধ্যে এবার আমি এটাকে একটু ভালো করে ভাজবো, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। আবার একটু পর খুলে নেবো, নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব হয়েছে নাকি ভাজা। হ্যাঁ, হয়ে গিয়েছে। আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেবো। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি সব একসাথে। আমি ওই মশলাটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি এর মধ্যে এবার নুন হলুদ দিয়ে দেবো। তখন একটু পরে দিয়েছিলাম ভাজার জন্য। আমি এবার আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দেবো। নুন, হলুদ, আমরা এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে মশলাটাকে ভালো করে কষে নেব।
আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে মিট মশলা দিয়ে দেবো। আমরা এর মধ্যে মিট মশলা দিয়ে দিলাম। আমরা এটাকে এখনই একটু কষে নেব। আমাদের কষা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে মশলার মধ্যে। আমাদের কষা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দেবো। এর মধ্যে আপনারা পরিমাণ মতো জল দিয়ে দিতে পারেন। আমি পরিমাণ মতোই জল দিলাম। আমি খুব একটা ঝোল করব না। জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটা ফুটে যাক। ঝোলটা ফুটে গেলেই আমাদের রেডি চিকেন। আমাদের হয়ে গিয়েছে চিকেনটা। এবার আমরা নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, দেখুন লাল লাল ঝাল ঝাল চিকেন আমাদের হয়ে গেল। এবার এটা আমরা তুলে নেব। এটা আমরা এবার দিয়ে দেবো। রেডি, আমরা নিয়ে নিয়েছি। এবার এটা আমরা খাবো। লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, লুচি দিয়েও খেতে পারেন। এটা আমরা রুটি দিয়েই খাবো। নমস্কার, ভিডিওটা আজকে এই পর্যন্তই।